আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো আপনারা কিভাবে স্টেকের ডিপোজিট উইথড্র করতে পারবেন বাংলাদেশ থেকে দু হাজার পঁচিশ সালে, খুব সহজে দেখিয়ে দেব। তো আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, কারণ এখানে সব জায়গায় ইম্পর্টেন্ট কিছু ব্যাপার আছে যেগুলো আপনারা একবার বুঝে গেলে আপনারা নিজে থেকে লেনদেন করতে পারবেন। তো প্রথমত হচ্ছে আমরা স্টেক অ্যাকাউন্ট আমাদের লগ ইন করবো, করার পর আমরা উপরে ম্যান আইকনে ক্লিক করব। এখানে আসার পর আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর নিচে ভেরিফিকেশনে যাব। তো এটা দেখানোর কারণ হচ্ছে যে আমরা বাংলাদেশ, এজন্য আমাদেরকে ক্রিপ্টো দিয়ে লেনদেন করতে হবে, সেজন্য আমাদের উপরে যে লেভেল ওয়ান এবং লেভেল টু আছে এটাকে আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো লেভেল ওয়ানে কি যাবে, আপনার হচ্ছে আপনার নাম, আপনার হাবি যাবে আপনারা দেখতে পারবেন, ওগুলো তো দিতে পারবেন। আর নিচে হচ্ছে লেভেল টু এ আপনার এনআইডি কার্ড, হচ্ছে আপনার এনআইডি কার্ডের সামনের ছবি এবং পিছনের ছবি দিয়ে সাবমিট করে দেবেন, ব্যাস আপনার দুইটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনার খুব সহজে এখানে লেনদেন করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখানে ডিপোজিট করবেন। তো এই জন্য আপনার উপরে দেখেন একটা মানি ব্যাগ আইকন আছে উপরে, এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আছে নিচে, উইথড্র আর হচ্ছে ডিপোজিট। তারপরে এখানে ডিপোজিট করব, ডিপোজিটে ক্লিক করব। এরপর হচ্ছে উপরে আছে ইউএসডিটি। তো আপনারা জানেন যে এটা ক্রিপ্টো সাইট, তো আমরা অবশ্যই ইউএসডিটি থেকে ডিপোজিট করব। আর ইউএসডিটিটা আমরা বাইন্যান্সে কিনে রেখেছি। তো কিভাবে ইউএসডিটি বাই করতে হয় সেটা আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, how to buy U S D T Binance, বাংলায় অনেক ভিডিও পেয়ে যাবেন। তো সেখান থেকে ইউএসডিটি বাই করবেন। তো আমি এখান থেকে এখান থেকে দেখেন উপরে হচ্ছে নেটওয়ার্ক, তো আমি নেটওয়ার্ক এখান থেকে পলিগন সিলেক্ট করব, কারণ পলিগন সিলেক্ট করলে কম ট্যাক্স লাগে, এটা সিলেক্ট করব। আর আপনি যদি বিটকয়েন কেনেন তো বিটকয়েন সিলেক্ট করবেন, যদি ইউএসডিটি কেনেন তো ইউএসডিটি সিলেক্ট করবেন। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, তো অ্যাড্রেস থেকে এখান থেকে কপি করব। এখানে সাইডে এখানে অপশান আছে, এখানে কপি করে নেব। কপি করে নিয়ে গিয়ে আমি এখন আমার বাইন্যান্স অ্যাকাউন্টে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ষাট ডলার ইউএসডিটি মানে আমি বাই করছি, এটা অ্যাপ্রক্স বাংলাদেশে নয়শো টাকার মতো পড়ে। তো আপনারা যারা হিউজ পরিমাণে করবেন তো তাদের ব্যালেন্সটা একটু বেশি হবে, কারণ বর্তমানে বাংলাদেশে ইউএসডিটির দাম একটু বেশি। তো এখন আমি এখানে ইউএসডিটিটাকে বাই সরি বাইন্যান্স থেকে ইউএসডিটিটা আমি আমার স্টেক অ্যাকাউন্টে নিয়ে যাব। এর জন্য আমি এখান থেকে হচ্ছে সেন্ড, উপরে দেখতে পারবেন সেন্ড অপশন, এখানে ক্লিক করব। করার পরে হচ্ছে ওয়ান ক্যান্স উইথড্র, মানে হচ্ছে মাঝের যে মাঝখানে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে করার পর আমি যে ইউএসডিটি সিলেক্ট করব।
সিলেক্ট করছি, করার পর এখানে হচ্ছে অ্যাড্রেস আছে। তো আমি যে শুরুতে যে অ্যাড্রেসটা এখানে ওখান থেকে কপি করছিলাম সেটা এখানে পেস্ট করব। একটা কথা বলে নেই, আপনারা এই অ্যাড্রেসটাকে ভুল মানে দেখে দেখে লেখার চেষ্টা করবেন না, ওখান থেকে কপি করে আনি এখানে পেস্ট করে দেবেন। এরপর হচ্ছে নেটওয়ার্ক। তো নেটওয়ার্ক তো আপনারা জানেন, আমি এখানে পলিগন সিলেক্ট করছি। তো আপনাদের বলি যে এই নেটওয়ার্কটা কি, যেমন আমরা নগদ বিকাশে টাকা লেনদেন করলে এজেন্টের নাম্বার থাকে, সেরকম এটা হচ্ছে মনে করেন এটা বিকাশ, আর বিকাশের নিচে এগুলো হচ্ছে এজেন্ট, মানে এজেন্টের বিভিন্ন নাম্বার বা বিভিন্ন, এটা একটা উদাহরণের জন্য বললাম। এরপরে হচ্ছে মিনিমাম হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি। তো এখান থেকে আমরা এটাকে ম্যাক্স সাইডে ম্যাক্সে ক্লিক করে দেবো। আমরা সম্পূর্ণটাকে আমাদের স্টেক অ্যাকাউন্টে নিয়ে যাব। তো আমার ভয়েসের সমস্যা হলে একটু কম্প্রোমাইজ করে নেবেন, অসুস্থতার কারণে আমি অসুস্থতার পরে ভিডিও তৈরি করতেছি। তো এখান থেকে এখন আমরা উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। দেখেন নেক্সটে ক্লিক করছি, এখান থেকে কনফার্ম। আপনার ভেরিফিকেশন চাইবে। আপনাদের বলে নিই, আপনারা একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন এবং বাইন্যান্স অ্যাকাউন্টটিকে ভেরিফাই করে নেবেন। তো যদি আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট করতে না পারেন, আপনারা আমার টেলিগ্রামে জয়েন করে আমাকে একটা মেসেজ করবেন, তো সেখানে দেখিয়ে দেবো বাইন্যান্সে কীভাবে আপনার ইউএসডিটি বাই করবেন, আবার সেল করে আপনার নগদ অ্যাকাউন্টে টাকাটা নিয়ে যাবেন, দেখিয়ে দেবো। আপনারা একবার দেখে নিলে খুব সহজে শিখে যাবেন। তো এখন এখানে আমাদের কিছু সময় হোল্ড করতে হবে, কারণ এই ক্রিপ্টোটা এখন আমাদের এই অ্যাকাউন্টে আসবে। তো আমরা এখানে ওয়েট করব। তো তার আগে ওয়েট করার আগে আপনাদের বলে নিই, আমি হচ্ছে কিভাবে স্টেক অ্যাকাউন্ট তৈরি করবেন। আমি সাধারণত এই চ্যানেলেই একটা ভিডিও তৈরি করে দিছি। তো যারা এখনো অ্যাকাউন্ট তৈরি করেননি তারা ওই ভিডিওটি দেখে নেবেন। আর অ্যাকাউন্ট তৈরি করার সময় হ্যাঁ বিডি হান্ড্রেড কোডটি ব্যবহার করবেন, মাস্ট বি এটা ব্যবহার করবেন। আর আমি ওখানে এ টু জেড দেখিয়ে দিয়েছি। পাশাপাশি আগামীতে দেখিয়ে দেবো যে এখানে স্টেক অরিজিনাল, স্লট, তারপর হচ্ছে লাইভ গেমস সব কিছু দেখিয়ে দেবো আগামীতে। তো এখানে কিছু সময় দেখেন আমাদের এখানে এটাকে পেন্ডিং হচ্ছে। তো এখানে দেখতে পারবেন যে এখানে ব্যালেন্সটা খুব কম, কারণ এটা হচ্ছে আইএনআর, আইএনআর হচ্ছে ইন্ডিয়ান রুপিস। তো আপনারা ইউএসডিটিও করতে পারেন। তার জন্য আপনারা এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে ওয়ালেট সেটিংসে ক্লিক করবেন। এখানে এই অপশনটা অফ থাকে, তো এটাকে অন করে দেবেন। অন করে দিয়ে আপনি চাইলে এটাকে আইএনআর করে খেলতে পারেন, যে কোনো কারেন্সি, এখানে রাশিয়ান কান্ট্রি, তারপর হচ্ছে কানাডিয়ান, ইউরো, যে কোনো কারেন্সি এখানে সিলেক্ট করে খেলতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা আইএনআর করে খেলেন, কারণ বাংলাদেশি টাকা এবং আইএনআর এর টাকার সাথে একটু মিল আছে, মানে কাছাকাছি। আর ইউএসডিটি করে খেললে তো অনেক পরিমাণে লাগে, তো আপনারা আইএনআর সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি এটাকে কেটে দেবো। তো আমাদের ডিপোজিটটা কিন্তু এখনও পেন্ডিং আছে, মানে আমাদের টাকাটা আসছে, শুধু এখন আসা বাকি আছে এখানে আমাদের ওয়ালেটে। আমরা কিছু সময় ওয়েট করব। আর আপনাদের বলে নিই, আপনারা যারা ভিডিও দেখতেছেন এবং অ্যাকাউন্টে লেনদেন করতে চান তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, কারণ সেখানে আপনারা মান্থলি এবং উইকলি বোনাসটা ক্লাইম করবেন।
কিভাবে করবেন? তো আমার আমার ওখানে জয়েন না করলে তো আপনারা এগুলো সম্পর্কে জানবেন না। তো ওখানে টেলিগ্রামে জয়েন করেন, আমি ওখানে মান্থলি বোনাস এবং উইকলি বোনাস আছে সেখানে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্ক ক্লিক করে আপনারা বোনাস ক্লেম করে নিতে পারেন। তো দেখেন আমাদের অ্যাকাউন্টে টাকা চলে এসেছে, এটা হচ্ছে ইউএসডিটি। তো এখান থেকে আমি হচ্ছে স্টেক অরিজিনাল গেমগুলো যাব, গিয়ে কিছু সময় খেলবো, কারণ এটার টার্ন ওভার বা উইনিং জারিটা পূরণ করতে হবে। তো আমি এখান থেকে মাইন্সে যাব, একটা মাইন সিলেক্ট করবো, মানে হচ্ছে এখানে পুরা যে কিউবটা আছে এটার মধ্যে একটা মাইন্স আছে আর বাকিগুলো ভালো। তো জয়টা খুলতে পারি। তো আমি এখান থেকে পঞ্চাশ পিট দেবো, দিয়ে আমি এখান থেকে কয়েকটা মাইন খুলবো, সরি এখান থেকে ডায়মন্ড। হ্যাঁ আমি কত প্রফিট করছি, সাতাশ, তারও চারটা খোলা যাক। হ্যাঁ এখানে আমার একটা মাইন বাইর হয়েছে, তো আমি আবার এটাকে সেমভাবে খুলবো। হ্যাঁ হ্যাঁ ক্যাশ আউট, এরকম করে আরো চারবার পাঁচবার খুলবো। মাইন্স বার হইতেছে বারবার। হ্যাঁ তো এখানে দেখতে দেখতে আমাদের প্রফিটের জায়গায় লস হয়ে গেছে। তো আমি এটাকে চেঞ্জ করব। চেঞ্জ করে আমি এখান থেকে লিম্বো একটা গেম আছে, এই যে লিম্বো, এখানে যাব। এখানে যাওয়ার পর আমি এখানে মাল্টি মানে কত মাল্টি নেবো, আমি এখানে ফাইভ মানে পাঁচ গুণ, যদি দশ টাকা বিট করি তাহলে যদি পাঁচ গুণ আসে তাহলে একেবারে পঞ্চাশ টাকা পাবো। একটা দেবো, দুইটা ডাবল করবো, একটা পেয়ে গেছি, আরেকবার ট্রাই করবো, এক দুই ডাবল, এক দুই, দেখেন হ্যাঁ হয়ে গেছে। এখন আমি দেখবো আমার কত টার্ন ওভার হয়েছে। তো অর্ধেক টার্ন ওভার গেছে, তার কিছু টার্ন ওভার পূরণ করতে হবে। তো আমি এটা এখন থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মানে হচ্ছে দশ টাকা বিট করলে পাঁচ টাকা পাবো। মিস গেছে, আবার দেবো, দুইবার মিস, ডাবল, এই আবার আরেকবার, হ্যাঁ এবার রিক্স পাইছি, আরেকবার, সাবাস। দেখেন আমি দেখতে দেখতে এখান থেকে উইন করছি। আমি এটাকে আটশো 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 কমপ্লিট করে নেই। আটশো কমপ্লিট করি হচ্ছে ওয়ান পয়েন্ট টু এক্স, হচ্ছে হান্ড্রেড পাইছি, হয়ে গেছে। তো আমি এখন এটাকে এখন উইথড্র করবো, আমার আবার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যাব। এর জন্য আমি হচ্ছে উপরে ওয়ালেটে ক্লিক করব। দেখেন আমি ডিপোজিট করছি, এখন সেখান থেকে এমনিতে মজা করতে করতে দুই তিন চার ডলার ইনকাম করছি। এখন আমি উপরে ওয়ালেটে ক্লিক করব, হচ্ছে উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর আমি যে নেটওয়ার্কটা সিলেক্ট করব, যে আমি এই যে পলিগন, আপনারাও পলিগনটাই সিলেক্ট করবেন, এটা সাজেস্ট করব পলিগন সিলেক্ট করলে এখানে কম ট্যাক্স দিতে হয়, মানে হচ্ছে এক পয়সা দিতে হয় শুধু। এটা সিলেক্ট করবেন। আর এখন আমাকে যাইতে হবে আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। এখানে যাওয়ার পর উপরে দেখতে পারবেন হলুদ কালারে অ্যাড ফান্ডস, অ্যাড ফান্ডসে ক্লিক করে যে ওয়ান চান্স ডিপোজিটে ক্লিক করব। এখান থেকে ইউএসডিটি পলিগন সেম, যখন আমি স্টেকে ডিপোজিট করলাম তখন এরা অ্যাড্রেস দিছে, এখন ইয়া বাইন্যান্সে ডিপোজিট করার জন্য অ্যাড্রেস দিছে। তো আমি এখানে অ্যাড্রেসটাকে এখান থেকে কপি করব, কপি করে নিয়ে এখানে পেস্ট করব। পেস্ট হয়ে গেছে। তো এখানে আমি আমার ব্যালেন্সটা ম্যাক্স করে দেব। আর হচ্ছে এখানে আমার টু ফ্যাক্টর চাইতেছে, তো আমি আমার টু ফ্যাক্টরটা, সরি এটা আমার একটু সন্দেহ হইতেছে, আমি আবার কপি করে দেব থ্রি জিরো। এখানে এগুলো তো ভুল করবেন না, এখানে সব সঠিকভাবে কপি করে পেস্ট করে দেবেন। তো আমি আমার টু ফ্যাক্টরটা দেবো। তো এখানে আমার টু ফ্যাক্টর সিস্টেমটা অন করা আছে, তো আপনারা চাইলে অন করে নিতে পারেন বা নাও নিতে পারেন। তারপর আমি এখান থেকে উইথড্র দিয়ে দেবো। দেখেন আমার টাকাটি উইথড্র হয়ে গেছে। এখন কিছু সময় সময় লাগবে, এর মধ্যে আমার অ্যাকাউন্টে ফান্ডটি চলে আসবে। তো আমি ডিপোজিট করছিলাম সাত ডলার, উইথড্র করতেছি নয় ডলার। এখানে আর্ন করা সহজ আবার কঠিনও আছে। মনে করেন আপনারা যদি বুদ্ধি করে খেলতে পারেন। এখানে কত গেম আছে, যেটা হচ্ছে স্টেক অরিজিনাল গেম, একটু নজর দেখাই। হচ্ছে কিনো ড্রাগন, এই ড্রাগনটা দেখাই। মনে করেন এখানে আপনি ইজিতে দিলেন, দেওয়ার পরে মনে করেন আপনি একশো টাকা বিট করে বিট করবেন। এখানে হচ্ছে একটা, এখানে একটা ড্রাগন হচ্ছে, একটা, একটাতে ড্রাগন আছে, বাকিগুলো ফাঁকা আছে, মানে ড্রাগনের ডিম আছে। আপনারা যদি ম্যাক্স করতে পারেন তাহলে মানে চল্লিশ গুণ পঞ্চাশ গুণ পেয়ে যাবেন। এখানে ম্যাক্স করা সহজ আছে, হ্যাঁ আপনারা খেলে পড়তে পারবেন এখানে ধীরে ধীরে। আর হচ্ছে আর যারা ডিপোজিট সরাসরি করতে পারতেছেন না, এত ভেজাল মনে হচ্ছে যে স্টেকে ডিপোজিট করা উইথড্র করা খুব সমস্যা, আপনারা আমার সাথে যোগাযোগ টেলিগ্রামে জয়েন করেন, ওখানে আমি আমার কন্ট্যাক্ট দিয়ে রাখবো, ওখানে যোগাযোগ করবেন। আমি জাস্ট ছয় থেকে সাতজনকে পার্সোনালভাবে ইয়ে দেবো, সার্ভিস দেবো। তাদেরকে অবশ্যই বিশ্বস্ত হতে হবে, তো এর বাইরে আর বেশি জনকে না। আর আপনারা, আপনাদের একটা কথা বলি যে আপনারা নিজে থেকেই ডিপোজিট উইথড্র দেওয়া শেখেন, এটা আপনাদের নিজেদেরই ভালো, কারণ আমার জন্য তার অপেক্ষা করতে হবে না। আর একটা মাস্ট হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করলে আপনারা ইয়া আমার কোডটি ব্যবহার করে অ্যাকাউন্টটি তৈরি করবেন। তবে এখানে পেন্ডিংয়ে হচ্ছে, তো টাকাটা আসতে পেন্ডিং আছে। তা আমরা চেক করবো যে আমাদের টাকাটি কোথায় আছে। তো এখন আপনারা বলতে পারেন যে এখানে টাকা আবার নিব কিভাবে? এটা খুব ইজি ভাই। আপনারা যে ট্রেডিং অপশন যাবেন, এখানে গিয়ে টাকাটা খুব সুন্দরভাবে আপনার নগদ, বিকাশ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো জায়গায় নিতে পারবেন। তো এই নিয়ে মনে হয় না আমার ভিডিও দিতে হবে দু হাজার পঁচিশ সালে। আপনারা অনেকেই জানেন বাইন্যান্স সম্পর্কে, কারণ ট্রেডিং করতেছে বাংলাদেশে, তো বাইন্যান্স তো ব্যবহার করতেছে সবাই। তো সেখান থেকেই মনে করেন খুব সহজে আপনারা লেনদেন করতে পারবেন। তো আমার এখানে ডিপোজিটটা আসলে ভিডিওটা শেষ করে দেবো। আর আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদের যে আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দেবেন, আর আমার টেলিগ্রামে জয়েন করবেন, এটা মাস্ট বি, কারণ বাংলাদেশ থেকে তো আপনারা সাপোর্ট পাবেন না কোথাও। তো এই জন্য বলতেছি আপনারা টেলিগ্রামে জয়েন করবেন। আর আমার এই ভয়েসের সমস্যার জন্য একটু কম্প্রোমাইজ করে নেবেন। পাশাপাশি হচ্ছে দেখেন আমার এখানে কনফার্ম হচ্ছে যে এখানে নয় ডলার আসতেছে। তো তার আগে আপনাদের আমার লেনদেন দেখাই। দেখেন আমি ছয়শো আটান্ন ডলার হচ্ছে চারশো, দুইশো, দুইশো, ষোলোশো, আঠারোশো এগুলো লেনদেন করছি আমি। তো আপনারা চাইলে একেবারে বেশি করে ক্রিপ্টো কিনে ওখানে ডিপোজিট করে খেলতে পারেন, ধীরে ধীরে আর্ন করবেন, বার করবেন, আর্ন করবেন, বার করবেন। তো এখানে আমার টাকাটি পেন্ডিং আছে, তো আগামী দুই থেকে তিন মিনিটের মধ্যে টাকা চলে আসবে। তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো আমি এখানে ভিডিওটা শেষ করতেছি।